আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে পবিত্র কালামুল্লাহ হাকিমের মধ্যে সর্বমোট 83 বার উল্লেখিত হয়েছে। কখনো আসছে ইনফাক নামে, কখনো আসছে সদাকা নামে, কোথাও আসছে যাকাত নামে। যত জায়গায় নামাজের কথা আল্লাহ বলেছেন, তত জায়গায় যাকাতের কথাও বলেছেন। কোনো কোনো জায়গায় সদাকার কথা বলেছেন, কোনো কোনো জায়গায় ইনফাক শব্দটি আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। ইনফাক, যাকাত, সদাকা প্রত্যেকটার অর্থ হলো যারা ধনী, যারা টাকাওয়ালা, তারা দিবে, তারা দান করবে, তারা ব্যয় করবে, তারাই যাকাত দিবে। পড়েন সুবহানাল্লাহ। তাদেরকেই সব কিছু করতে হবে, তাদের জন্যই বরাদ্দ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এজন্যে আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে, যাকাত ব্যবস্থাপনা এটা ইসলামের মূল ভিত্তির অন্যতম একটি। কালেমা, নামাজ, রোজা, যাকাত এবং হজ, এই পাঁচটা জিনিস হলো ইসলামের মূল ফিলার। ধরুন আপনি একটি ঘর তৈরি করবেন, দূরে দূরে চার মাথায় চারটা ফিলার কুপলেন, মধ্যখানে একটা খুঁটি আপনি দিলেন না, তখন মধ্যখানে যে কোনো সময় ঢেলে যেতে পারে, এটা দুর্বল হয়ে যেতে পারে। এজন্যে আমরা ঘর করার সময় চতুর্দিকে তো খুঁটি দেই দেই, মধ্যখানেও দেই। তা আল্লাহ তাআলা ইসলামকে পাঁচটা ব্যানার উপরে, পাঁচটা স্তম্ভের উপরে, পাঁচটা খুঁটির উপরে ধার্য করে দিয়েছেন। এটা হলো কালেমা, নামাজ, রোজা, যাকাত, হজ। এই পাঁচটার উপরে ইসলাম দাঁড়িয়ে আছে। যে কোনো একটা দুর্বল তো ইসলামকে দুর্বল করা হয়। কথা কি বুঝতেছেন? আমাদের সমাজ ব্যবস্থাপনা এটা হলো মূল প্রবলেম, মেজর প্রবলেম হলো এটা যে আমরা যাকাত ব্যবস্থাপনায় ইসলামকে সাজাতে পারিনি, ইসলাম দিয়ে যাকাতকে আমরা সাজাতে পারিনি, ফলে আমাদের দুর্ভোগ, দুঃখ, কষ্ট এগুলো থেকেই যাচ্ছে। প্রিয় সুধী, সূরাতুত তাওবা 60 নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা যাকাত কাদেরকে দেয়া যাবে এর একটা তালিকা আল্লাহ তাআলা নিজে এখানে দিয়েছেন। সবচেয়ে মজার বিষয় হলো যাকাত এটি এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যেই ইবাদত প্রত্যেকটা ধর্মকেই তার ধর্মের জায়গা থেকে উৎসাহিত করে। দেখবেন যারা হিন্দু ভাইয়েরা, তারাও দেখবেন ব্যয় করে, তারাও কিন্তু দান করে, তারাও কিন্তু সদাকা করে, তারাও কিন্তু একে অপরকে দেয়, একজন একজনকে সাপোর্ট করে। তারা মনে করে এটা একটা পুণ্যের কাজ, এটা একটা সওয়াবের কাজ, এটা একটা ভালো কাজ, এটা একটা সামাজিক কাজ, এটা একজন আরেকজনের পাশে দাঁড়ানো, এটা চাইতে মহৎ কাজ আর হতে পারে না, এটা তারাও বোঝে। পক্ষান্তরে হিন্দু ধর্ম ছাড়াও বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, অন্যান্য সকল ধর্ম তারা মনে করেন যে একজন আরেকজনকে সাপোর্ট করা, দান করা, সহযোগিতা করা এটা বিশাল একটা নেকের কাজ, সওয়াবের কাজ, আমলের কাজ। ইসলামও সেই জিনিসটাকে তাদের মতোই শুধু করেননি, বরং ইসলাম এই যাকাতটাকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্য ধর্মে তারা মনে করে ভালো কাজ, নেক কাজ, গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু ইসলাম সেটাকে শুধু নেক কাজের মধ্যে সীমাবদ্ধ না রেখে ইসলাম যাকাতকে ফরজ করে দিয়ে তার গুরুত্ব আরও বেশি বাড়াইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, তাহলে আমরা বুঝতে পারলাম ইসলামই এমন একটি ধর্ম যে ধর্ম একজন আরেকজনকে হেল্প করতে, একজন আরেকজনকে সহযোগিতা করতে, একজন আরেকজনের জন্য ব্যয় করতে উৎসাহিত শুধুমাত্র করে না, বরং এটাকে ফরজ করে দিয়ে, ধার্য করে দিয়ে, আবশ্যক করে দিয়ে আল্লাহ তাআলা ইসলামকে আরও বেশি সমুন্নত করেছেন। পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, তো এই যে দান এবং সদাকা, যারা দিবেন আর যারা নিবেন তাদের মধ্যে একটা হৃদ্যতার সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক হয়ে যায়। সেটা কেমন খেয়াল করবেন, যিনি দিলেন আর যিনি নিলেন, এই দুজনের মধ্যে একটা ঐক্যের বন্ধন হয়ে যায়, ভালোবাসার সূত্র হয়ে যায়। একজন আরেকজনকে দেখলে একটা মহব্বত চলে আসে, ভালোবাসা চলে আসে। দেখবেন আপনি যাকে দিলেন, যার জন্য ব্যয় করলেন, তার জন্য আপনারও একটা ভালোবাসা তৈরি হয়ে যায়। আপনি যেই সন্তানের জন্য বেশি টাকা পয়সা ব্যয় করেন, যেই সন্তানের জন্য বেশি খরচ করেন, দেখবেন সেই সন্তানের জন্য মায়া তুলনামূলকভাবে বেশি। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো, আপনি যদি আপনার সন্তান ছাড়াও সমাজের অন্য কোনো ভাইয়ের জন্য অ্যাক্সিডেন্ট করলো, সমস্যা হয়ে গেল, এমন কারো জন্য যদি আপনি কোনো টাকা পয়সা ব্যয় করেন, দেখবেন আপনার ভিতর থেকে, হৃদয় থেকে, হৃদ্যতা থেকে একটা আলাদা ভালোবাসা চলে আসে, কারণ আপনি তার জন্য ব্যয় করেন। আপনার ঘরে একটা লোক থাকে, কাজ করে, মাসে মাসে টাকাও দেন, বেতন কিন্তু দিয়ে দেন, তারপরেও একটা হৃদ্যতা কাজ করে, একটা ভালোবাসা কাজ করে। সুবহানাল্লাহ পড়েন।